আমি যুবকদেরকে বলতে চাই, তুমি যদি কোনো দল করতে চাও তাহলে তুমি ইসলামী আন্দোলন করো, ইসলামী ছাত্র আন্দোলন করো। কারণ ইসলামী ছাত্র আন্দোলন এমন একটি দল যেই দলের মধ্যে কোনো বাটপারি চিটারি নাই। যেই দলের ছাত্ররা তারা মানুষকে সত্যের পথ দেখায়, তারা মানুষকে অন্যায় থেকে বেছে নিয়ে তারা সৎ পথ দেখায়। আমি ডক্টর ইউনুস সাহেবকে স্পষ্ট ভাষায় কিছু কথা বলতে চাই। ডক্টর ইউনুস সাহেব, আপনি ক্ষমতায় থাকুন বা আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, জাতীয় পার্টি থাকুক, চরমোনাই থাকুক, খেলাফত থাকুক, যেই থাকুক না কেন, আমরা আর স্বৈরাচারী হাসিনার মতো আর সরকার আমরা চাই না। আমরা এদেশের মধ্যে এমন একজন সরকারকে চাই, এমন একজন আমরা চাই যিনি নাকি আমাদেরকে ইসলামকে আমরা শান্তি প্রতিষ্ঠিত করবে। এই ইসলামের মধ্যে ততক্ষণ পর্যন্ত ইসলাম শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র কায়েম হবে। সুতরাং যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাও, যদি ইসলামের মধ্যে শান্তি চাও, তাহলে একজন ন্যায়পরায়ণ একজন বিচারক হতে হবে। সুতরাং খলিফাতুল মুসলিমিন যেভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক তেমনিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। ডক্টর ইউনুস সাহেব যেভাবে স্বৈরাচারী হাসিনা আমাদের উপর নির্যাতন করেছে, আর আমরা সেই নির্যাতনকারীর মতো আর আমরা চাই না। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ আর জুলুমে নির্যাতন হতে চায় না। আজকে গরিব অসহায় মানুষকে তারা গরিব অসহায় মানুষের খাবার লুটপাট করে তারা আজকে ধনী হয়েছে। প্রিয় শুধু শুধু তাই নয়, এদেশের মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা নিয়ে তারা দেশের বাহিরে তারা ঘর বেঁধেছে। প্রিয় শুধু শুধু তাই নয়, আজকে একজন গরিবের সন্তান পড়াশোনা করে এত এত পড়াশোনা করার পরও সে একটি ভালো চাকরি পায় না। আজকে যে চেয়ারম্যান, যে মেম্বার, যে নেতা, তার সন্তানেরা চাকরি পায়। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের দক্ষতা দিয়ে, আমরা আমাদের শিক্ষা দিয়ে আমাদের যে পর্যায়ে চাকরি হওয়ার দরকার সে পর্যায়ে আমাদের চাকরি দেয়।